দেশে এবছর শীতের তীব্রতা বাড়তে পারে বলে আভাস দিয়েছেন আবহাওয়াবিদরা। তারা বলছেন, দেশের উত্তর পশ্চিমাঞ্চল ও মধ্যাঞ্চলে এবার ঘন কুয়াশার সঙ্গে শৈত্যপ্রবাহের সংখ্যা বাড়তে পারে। এর কারণ হিসেবে বলা হচ্ছে লা নিনার কথা। বিশ্ব আবহাওয়া সংস্থা ডব্লিউএমওর তথ্য অনুযায়ী লা নিনা হল একটি আবহাওয়া পরিস্থিতি, যেখানে প্রশান্ত মহাসাগরের পূর্ব অংশের পানি স্বাভাবিকের তুলনায় ঠান্ডা হয়ে যায়। ফলে বাতাসের চাপ ও তাপমাত্রার ভারসাম্যে পরিবর্তন ঘটে। ডব্লিউএমও বলছে, আগামী তিন মাসে লা নিনার প্রভাব বাড়তে পারে, তবে এই পরিস্থিতি খুব বেশি সময় স্থায়ী হবে না। সাধারণত লা নিনার প্রভাব বাড়লে দক্ষিণ এশিয়ায় শীতকালে ঠান্ডা বায়ুর প্রবাহ বাড়ে। এতে স্বাভাবিকের চেয়ে বেশি শীত অনুভূত হয় এই অঞ্চলে। আর দক্ষিণ এশিয়ার দেশ হিসেবে বাংলাদেশেও পড়ে এই প্রভাব। ডব্লিউএমওর পূর্বাভাস অনুযায়ী আগামী তিন মাসে অর্থাৎ ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত সময়ে লা নিনার প্রভাব বাড়লে দেশের বিভিন্ন অঞ্চলে স্বাভাবিকের তুলনায় বেশি ঠান্ডা অনুভূত হতে পারে। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ওমর ফারুক বলেন, গত বছরের চেয়ে এবার শীত বেশি থাকতে পারে। ফেব্রুয়ারি পর্যন্ত তিন থেকে আটটি শৈত্যপ্রবাহ হতে পারে। এবার শীতের তীব্রতা বাড়াতে বৃষ্টি ও কুয়াশাও ভূমিকা রাখতে পারে বলে জানালেন এই আবহাওয়াবিদ। বাংলাদেশে কোনো অঞ্চলে তাপমাত্রা আট ডিগ্রি থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকলে সেখানে মৃদু শৈত্যপ্রবাহ চলছে বলে ধরা হয়। তাপমাত্রা আরও কমে ছয় ডিগ্রি থেকে আট ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নামলে মাঝারি, চার ডিগ্রি থেকে ছয় ডিগ্রি সেলসিয়াসের মধ্যে নামলে তীব্র এবং চার ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে নামলে তাকে অতি তীব্র শৈত্যপ্রবাহ হিসাবে গণ্য করা হয়। তবে শৈত্যপ্রবাহ হিসেবে ধরতে হলে এই তাপমাত্রার স্থায়িত্বকাল অন্তত তিন দিন হতে হয়। বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে দুই দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। দুই হাজার আঠারো সালের আট জানুয়ারি পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন এই তাপমাত্রা রেকর্ড হয়। শুক্রবারও দেশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে এই তেঁতুলিয়াতেই, আট দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। পঞ্চগড় ছাড়াও এদিন রাজশাহী ও চুয়াডাঙ্গাতেও মৃদু শৈত্যপ্রবাহ বইছে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর।